Hello everyone, I hope I am audible and visible clearly as well. So let's get started. Yeah, what do you say? Yeah, it seems to be fine. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম SSC CGL 2024 এর শিফট ওয়াইজ কোশ্চেন, যেটা math solution 10 September shift 1 করবো আজকে। আমি প্রথমেই বলে রাখি, যে সলিউশনগুলো করাবো সেগুলো এক্সাম অ্যাপ্রোচে, এক্সাম হলে তোমাকে কিভাবে শর্টকাট অ্যাপ্রোচে করতে হবে সেই ওরিয়েন্টেডই হবে। তো 25টা কোশ্চেন থাকে, আমরা চেষ্টা করি মিনিমাম টাইমের মধ্যে সলভ করার। এছাড়াও তুমি যদি এনটিপিসি দাও, এই সেটটা যদি প্র্যাকটিস করো, এটা তোমার জন্য ভীষণ বেনিফিশিয়াল হবে। এক্সট্রা করে তোমাকে ম্যাথ আর অন্য কোথাও থেকে প্র্যাকটিস করতে হবে না, যদি এসএসসি লেভেলে করে নাও, ঠিক আছে? তো এটা এসএসসি লেভেল যেহেতু তুমি হেল্প পাবে অনেক। আর নেক্সট ইয়ার যারা সিজিএল দেবে বা সিএইচএসএল দেবে বা যারা সিপিও দেবে বা যারা জিডি দেবে, তারাও এই ভিডিওগুলো দেখতে পারো, তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে, ঠিক আছে? একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। এখানে আমি অ্যারিথমেটিক গোটাটা পড়িয়ে রেখেছি, অ্যারিথমেটিক গোটাটা পড়িয়ে রেখেছি। তোমরা যদি এখান থেকে পড়ো তাহলে একদম ফুল সিলেবাস কভার হয়ে যাবে। এর বাইরে তোমরা বাড়িতে মক টেস্ট দিতে পারো এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে পারো, যেমন আমি এখানে করাচ্ছি। তোমাদের ফুল মার্কস পাওয়া থেকে কেউ আটকাবে না, ঠিক আছে? কি বললাম? ফুল মার্কস পাবে, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, শুরু করা যাক। Find the values of x y z. দেখো, তিনটে ইকুয়েশন দিয়েছে, তিনটে ভ্যারিয়েবল, তো তোমার মনে হতে পারে তাহলে এবার সলভ করি নাকি, এটা এটা আর এটা সলভ করি, গাধার কাজ কেন করবে? দেখো, 5 4 9 মাইনাস 3 6 হওয়ার কথা কিন্তু আছে 12, 5 মাইনাস 4 প্লাস 4 হওয়ার কথা আছে 12, 5 4 3 একটাই অপশন, 5 4 9 3 12। এটা দেখো এক্স প্লাস ওয়াই কত, 5 4 9 মাইনাস 3 6, দেখো 6, এক্স মাইনাস ওয়াই এটা করলে 1 প্লাস 1 4, দেখো 4, ব্যাস। Next question, policeman notice a thief at a distance এত। আচ্ছা ধরো এখানে পুলিশম্যান, এখানে ধরো থিফ, 500 মিটার ডিস্টেন্স। কি বলেছে? Policeman started running at the same time, মানে থিফও ভাগতে শুরু করলো, পুলিশম্যানও ভাগতে শুরু করলো। এবার কি বলছে? Thief is running at speed of 15 kilometre per hour, 15 এত kilometre per hour, it took 15 minutes. আচ্ছা এবার দেখো 500 মিটার ডিস্টেন্স, ধরো পুলিশের স্পিড পি মাইনাস চোরের স্পিড 15, রিলেটিভ স্পিড করতে গেলে এখানে 5/18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড করবো। কত টাইম লেগেছে? 15 মিনিট, তাই না? 15 মিনিট, এটাকে আমি কনভার্ট করবো সেকেন্ডে, তাহলে 60 দিয়ে গুণ করলাম, তাহলে এখানে 6 দিয়ে কাটলো, এখানে 15 দিয়ে 3, আর এখানে 10, এটা দিয়ে কাটলে 2 হয়, 2 দিয়ে কাটলে এখানে 3 হয়, এই 18টা ওপরে উঠে যাবে এইভাবে, এই 3 তিরিক্ষে 9, 9 দুগুণে 18, তার মানে কি হচ্ছে p minus 15 equals to 2, that means p equals to 17। Option number 2 is the right answer, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, the ratio of the number of books B1। আচ্ছা কি বলেছে? B1, B1 কত? 120। To the ratio of number of books of all subject, average number of books, তাহলে কত হচ্ছে? 120, 120, 240, 360 আর 300, মানে 660। 660 কতগুলো বুক আছে? 5টা টাইপ। তাহলে এটা করলে কত হবে? 5 13 65, 2 132, কত 12 দিয়ে কাটবে না, 10, আর এখানে কত 11। অলরাইট, 10:11, option number 2 is the right answer. Next question, AB BC. আচ্ছা এগুলো কোনো কোশ্চেন হলো? এটা সিজিএল এ আসছে কোশ্চেন, বুঝতে পারছো? এবি কত? 6:8, আর এখানে কত? বিসি মানে 5:12। এখানে কিছু নেই মানে 5 বসিয়ে নেবে, এখানে কিছু নেই মানে 8 বসিয়ে নেবে। তাহলে কত হচ্ছে? কিছু দিয়ে কাটা যায় তো, দেখো 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, তার মানে এখানে কত হচ্ছে? 15 is to 4 5 20 is to 4 12 48, 15 20 48, 15 20 48, option number 4। Next question, আচ্ছা tan 2 থিটার ভ্যালু এত, tan থিটার ভ্যালু কত তাহলে? 3/2। tan theta মানে কি? Sin by cos theta 3/2। দেখো এখানে সহগ সেম, এখানে সহগ সেম, ঠিক আছে, পাওয়ার 1 1 1 1, তাহলে এখানে এই যে রেশিওতে আছে sin theta cos theta, এই ডিরেক্ট ভ্যালু এখানে বসাতে পারবো। 3 into 3 minus 2 into 2 আর 3 into 3 plus 2 into 2, তাহলে কত হচ্ছে? 9 থেকে 4 দিলে 5, এখানে 9 4 13, 5/13, option number 4 is the right answer. Next question, P cos theta. আচ্ছা এখানে দেখো তো এর ভ্যালু যদি আমি 45 ডিগ্রি ধরি কি দাঁড়াচ্ছে? পি cos থিটার ভ্যালু কত? 45, তার মানে 1/√2 equals to 2q, sin 45 এর কত? 1/√2, এটার সাথে এটা কেটে গেল, পি ইকুয়ালস টু কি হচ্ছে? 2q, তাই না? এখানে কি 2p cosec equals to q sec। আচ্ছা এখানে করলে কত হবে? 2p into √2 minus q into √2 equals to 3। এবার পি এর ভ্যালু যদি আমি 2q বসাই তাহলে এখানে কত হচ্ছে? 4 √2p minus p তো না কিউ হবে, এখানে পি এর ভ্যালুই তো বসাচ্ছি কিউ, তাহলে কিউ হবে এখানে minus √2 q equals to 3, তার মানে 3 √2 q equals to 3, 3 3 কেটে গেল, তার মানে কিউ এর ভ্যালু হচ্ছে 1/√2। এবার কি বলেছে? P square plus 4 q square. আচ্ছা কিউ এর ভ্যালু এত হলে তাহলে পি এর ভ্যালু কত হবে? 2 into 1/√2 মানে কত? √2, কেটে যাচ্ছে না এটা √2। Then P square, P square মানে কত? √2, তার মানে 2 P square plus 4 q square equals to 2 plus 4 into 1/2, 2 2 কাটলে এখান থেকে 2 দুগুণে 4, option number 2 is the right answer. Next question, দুটো রাইট অ্যাঙ্গেল এত ই সিমিলার, ই এইচ এত এ। আচ্ছা এটা একটু আঁকি, মানে মুখে মুখে হয়ে যাবে। এটা ই এফ জি, এটা ই বলেছে তো I J বের করতে বলছো, 27 হবে অ্যান্সার, 27 হবে অ্যান্সার, একদম চোখ বন্ধ করে লিখে নাও। কিভাবে একটু দেখিয়ে দিই চলো। আমি কি বলতে চাইছি, দুটো ট্রায়াঙ্গেল আছে ধরো সিমিলার এরা, যেমন যেমন ধরো সিমিলার, এটাকে নাম দিলাম ই এফ জি, এটাকে নাম দিলাম এইচ আই জে, তাই তো? ই আর এইচ সমান, সিমিলার বলেছে, এফ আর আই সমান, এফ আর আই সমান, তাহলে কি বলছে থ্রি, আচ্ছা E F divided by H I এর ভ্যালুটা কত? তাহলে 1/3 হবে, তাই তো? তাহলে ই এফ এর ভ্যালু যদি 1 হয়, এটা হচ্ছে 3 রেশিও, তাহলে ই এফ জি এর ভ্যালু যদি 9 হয়, তাহলে এটা যেহেতু 3 গুণ, তাহলে এইটার ভ্যালু I G এর ভ্যালু 3 গুণ হবে, কত হচ্ছে তাহলে? 3 9 27, 27, তাই কিনা? Option number 2। Next question, the total sales of the branch B6 for both the years, B6 বলতে এটা, বোথ the years কত? 150, is what percentage of total sales of the branch B3 for both the years? B3 কত? 95, মানে এখানে কত? 205, তাই না? 205 ইন্টু 100 পার্সেন্টেজ বের করতে গেলে 5 দিয়ে কাটলে 30, 5 দিয়ে কাটলে 4, 1 41, 41 দিয়ে তার মানে 3000কে ভাগ করতে হবে, তাই না? 7, 7 দিলে এখানে 7, 4 সাতে 28, 1 3 0 73, 3 1 20, 7 0 দশমিক হবে, আবার 2 বসবে, এরকমই বসবে, 179.1 সামথিং, হ্যাঁ 2 এর কাছাকাছি, এই তো এটাই answer. Next question, places A B 20 kilometre apart, বেশ ভালো কথা, এরা একে অপরের 20 কিলোমিটার অ্যাপার্ট, ধরো এ আর বি এরা 20 kilometre apart. Highway, a car starts from A, another car starts from B, তার মানে এ এদিক থেকে যাচ্ছে, বি থেকে এদিক থেকে আসছে। Car travels in the same direction, আচ্ছা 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 আচ্ছা, সেম ডিরেকশন, তার মানে সরি এ এদিকে এখনই যাচ্ছে না, বি এদিকে যাচ্ছে initially, they meet in 1 hour, তার মানে সেম ডিরেকশন মানে relative speed x minus y হবে, এটা কত 1 আওয়ারে মিট করে, তার মানে এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত 20। আবার কি বলেছে এখানে দেখো, যদি অপোজিট ডিরেকশনে যায় 12 মিনিটে মিট করে, তার মানে 20 অপোজিট ডিরেকশনে গেলে রিলেটিভ স্পিড প্লাস হবে, 12 মিনিট মানে 12/60 আওয়ার, তার মানে 1/5, তাই না? তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই কত পাচ্ছি, 20 ইন্টু 5 100, তাহলে এক্স প্লাস ওয়াই এত, এক্স মাইনাস ওয়াই কত, এক্স এর ভ্যালু কত 120, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করি 60, যখন দুটো প্লাস আর মাইনাস থাকে এরকম, তাহলে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করি, আর ওয়াই এর ভ্যালু কি হবে, দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ করি, তার মানে এখানে কত হচ্ছে 40, 40 আর 60, 60 40। নেক্সট কোশ্চেন, একটা এত এত, আচ্ছা ট্রায়াঙ্গেল আঁকো, কি বলেছে, একটা বা একটা কোণ 45 ডিগ্রি আর একটা কোণ 65 degree angle, then the find the exterior angle of the third angle. এই থার্ড অ্যাঙ্গেলের এক্সটেরিয়ার অ্যাঙ্গেল মানে এই অ্যাঙ্গেলটা কত, তাহলে 65 65 কত 110 এখানে, তার মানে এটা 70 হবে, 70, তাহলে এটা 110 ডিগ্রি হবে, কারণ গোটাটা মিলে 180 হয়, তাই না? Option number A is the right answer. Next question, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল তিনটে সাইড এত, রোটেটেড অ্যাবাউট, আচ্ছা ভালো অঙ্ক এটা, দেখো কি বলছে, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে তিনটে সাইড 3, 4 আর 5, রোটেটেড অ্যাবাউট the side 3, এটাকে এইভাবে ঘুরিয়েছে, কেমন আমি বলি, মানে একটু ভালো মতো শুনবে জিনিসটা, মজা পাবে দেখবে। এটা রেসপেক্টে রোটেট করেছে, তার মানে কি হবে, জিনিসটা কেমন ঘুরবে বলো তো? ঠিক এরকম এরকম করতে করতে, এরকম এরকম করতে করতে, এরকম এরকম করতে করতে এইভাবে ঠিক ঘুরবে। তার মানে কেমন হলো জিনিসটা, এইরকম ভাবে পাখার মতো, আমরা হাত পাখা ঘোরাই না এমন, এটাও ঠিক এইভাবে ঘুরবে। বুঝতে পারলে তো কেমন ঘুরবে? দাঁড়াও, এটা একটু বাঁকা হয়ে গেছে, I think এটাকে সোজা করে নিলেই হয়। বেশ, এটা রোটেটে ঘুরছে তো, তার মানে বিষয়টা হচ্ছে, একটু ভালো মতো খেয়াল করবে, এক মিনিট দাঁড়াও, জিনিসটা না এরকম হবে, বুঝতে পারলে? রোটেট হচ্ছে মানে কি এরকম হচ্ছে জিনিসটা। এবার বিষয়টা ঘটেছে কি, এখানের সাথে যদি তুমি এটা মেলাও, তুমি একটা কোণ পাবে কি পাবে না বলো? যেটার কি হয়ে গেল, এটা হয়ে গেল একটা ডায়ামিটার, তাই না? চার্জ শেষ। দেখো আমি কি বলছিলাম, এটা একটা ডায়ামিটার হয়ে গেল। এবার আমরা কি করব, তার মানে এটাও 4 হবে, এটাও 5 হবে, সিমেট্রিক ফিগার। তাহলে দেখো এটাকে এটার রেসপেক্টে কিন্তু রোটেট করা হলো, তাই না? এবার আমাকে কি বলেছে, volume of the form so, তাহলে কি হবে 1/3 pi r cube, r cube মানে কোনটা, 4-এর cube, sorry 1/3 pi r square into h, h মানে কত 3। দেখো এই 3 এই 3 কাটছে, তার মানে কত হচ্ছে 16 pi, alright, 16 pi, option number 2 is the right answer. Okay, next question, P R L, আচ্ছা এল পাইপ এল আর এম, একটা 30 ঘন্টায় আর একটা 45 ঘন্টায়। পি কত ঘন্টায়, 30 ঘন্টায়, আর এম কত ঘন্টায়, 45 ঘন্টায়। LCM কত দুটোর, 180 নাও, টোটাল ক্যাপাসিটি ধরো, এখানে কত বেরোচ্ছে 6, এখানে কত বেরোচ্ছে 4, দুটো যদি একসাথে চলে কতক্ষণে ফিল হবে, 4 6 কত হয় 10, এটাতে ভাগ করো কত হচ্ছে, এখান থেকে 18 হবে অ্যান্সার, হ্যাঁ কি না? অপশন নাম্বার 3 রাইট অ্যান্সার। আচ্ছা এটা তো কিছুই নেই, 7 স্কোয়ার মাইনাস 2 কত হচ্ছে 47। কি করলাম দেখো, এখান থেকে এটা বের করতে গেলে দেখো root x plus 1 by root x equals to 7, দুদিকে স্কোয়ার করে দিলাম, তাহলে কত হলো এটা x plus 1 by x plus 2 equals to 49, এই 2টা এদিকে আসলে কত 47 হবে। Next question, দেখো মার্চেন্ট 1000 কেজি সুগার আছে, 10% প্রফিটে বিক্রি করে আর একটা 40% প্রফিটে বিক্রি করে, যাতে ওভারঅল কত হয় 20%। একটা 10% প্রফিট, আর একটা 40% প্রফিট, আর একটা 20% প্রফিট। এটা কত হয় 20%, আর এটা কত 10%। তাহলে আমার রেশিওটা কত বেরিয়ে গেল? এই রেশিওটা কত বেরিয়ে গেল বলো? 2:1। তার মানে টোটাল কত? তিনের ভ্যালু কত? 1000। আমার 40%-এ কত বিক্রি করছে? এটা কত? 1। তাহলে এক রেশিওর ভ্যালু কত? 333.1/3। I hope এখানে দেখা যাচ্ছে না, বুঝে গেছো I think. 333.1/3। Next question, total 180, এটা যোগ করো 10x plus 120 equals to total 180 টাকা খরচ হচ্ছে। এগুলো কোনো অঙ্ক হলো? এখানে কত হলো? 60, 10 দিয়ে কাটলে 6 হবে answer. X equals to 60/10, 6 হবে answer. Option number 2 is the right answer. Next question, concentration তিনটে এবিসি স্পেসিফাইড অ্যাজ, একটা 20%, একটা 30% আর একটা 40%। They are in the ratio 3:5:A। Total concentration কত? 30%। টোটাল কনসেন্ট্রেশন 30%, তার মানে 60 প্লাস এখানে 150 গুণ করছি, ওয়েটেড এভারেজ বের করবো, 40A divided by এখানে 5 3 8 plus A, 8 plus A equals to 30%। 210 plus 40A equals to 240 plus 30A, তার মানে এখান থেকে করলে 30 হচ্ছে, এখানে 10A, তাহলে এর ভ্যালু কত হবে? 3, তাই না? Option number A is the right answer. Next question, simplify করতে বলছে। দেখো আমি তো এটা দেখেই বুঝে যাচ্ছি যে এখানে 0.58 এর কিউব করেছে মাইনাস 0.1 এর কিউব করেছে, ডিভাইড বাই দেখো এটা স্কোয়ার 0.58 স্কোয়ার, আর এটা কি করেছে বলতো, যেটা দেখতে পাচ্ছি 0.58 ইন্টু 0.1 আর এটা 0.1 স্কোয়ার। আলটিমেটলি কিছুই না, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি হয়? A minus B A square plus B square plus A B. দেখো এটাকে যদি তুমি ভাঙো A cube minus B cube, তাহলে উপরে কি পাচ্ছ? 0.58 মাইনাস 0.1, আর যে টার্মটা পাবে ওটার সাথে তো এটা কেটে যাবে গোটাটা, তাই না? তাহলে ওটা লেখার দরকার নেই, এটা করলে একবারে কত আসবে? 0.48। এটা কোনো অঙ্ক হলো? Option number A is the right answer. Next question, Rabi increase his salary এত percent, then new salary increase by, আচ্ছা প্রথমে 50% ইনক্রিজ হলো, তার মানে 2 থেকে 3 হয়েছে, আবার 2 থেকে 3 হলো, তার মানে কত হলো? 4 থেকে 9 হলো, কত বাড়লো? 5, কততে 4-এ ইন্টু 100 করলে এখানে কত হবে? 25, তার মানে 5 আর 25 125, তাই না? 125%। Next question option A. দেখো How many of the given years has the production of the bikes more than the average production of the bikes? Average কত এখানে কত বলছে? এটা 35, 35, এটা কত 50, এটা কত 70, এটা কত 90, এটা কত 40। আমি একবারও যোগ করে মুখে মুখে যোগ করতে পারতাম, ছাড়ো লিখে যখন দিয়েছি। আর এটা কত লাস্টে 30। দেখো 130, 30 আর 90, 220, 290, 340, 375, 375 হলো যোগ করে, তাই না? এবার কি বলছে এভারেজ প্রোডাকশন কতগুলো আছে? 2 4 6 7, 5 7 35, 2 5 25, ওই 53 পয়েন্ট সামথিং হবে। এবার দেখি এটা তো যাচ্ছে না, এটাও যাচ্ছে না, হ্যাঁ একটা আছে, দুটো আছে, এটাও যাচ্ছে না, এটা 60 আছে, তিনটে আছে, এটাও যাচ্ছে না, 3 হবে অ্যান্সার। 3 বছর এভারেজ প্রোডাকশন আছে বেশি। Next cot theta, cot theta মানে 4/3, কট মানে এরকম আঁকো, কত হচ্ছে 4/3, ভূমি বাই লম্ব, তার মানে এটা 5 হবে। সেক থিটা কি বলছে? সেক থিটা, সেক থিটা মানে 5/4 into 1 plus cot square theta মানে 16/9 into cosec square theta minus cos square theta তো 1 হয়, ডিভাইডেড বাই আছে কোসেক কিউব থিটা, তার মানে 5/4 এর কিউব, তার মানে 125 বাই 125 বাই 4, 4 স্কোয়ার করলে 64, তাই না? 5 কিউব বাই 4 কিউব, ঠিক আছে। এটা করলে কি দাঁড়াচ্ছে এখানে বলতো? 5/4 ইন্টু 25/9 ডিভাইডেড বাই 125 বাই 64। দেখো 5 আর 25 125 কেটে গেল, 4 দিয়ে কাটলো 16 হলো। कुछ तो होना चाहिए था, किधर किधर किधर, কোথাও ভুল করলাম গো। 5/4 1 প্লাস কট স্কোয়ার 16/9 ঠিকই আছে, পঁচিশ ডিভাইডেড কোসেক কিউব থিটা। ওহো হো, I am really sorry, এখানে 64 তো হবে না, 64 হবে না, সরি, কোসেক বলেছে তো। দেখো তাহলে এটা 125 বাই এই যে 3 হবে না, কোসেক মানে কি 5/3, এটাই তো কোসেক, তার মানে এখানে কত হচ্ছে 27, তার মানে এখানে 5/4 ইন্টু 25/9 ডিভাইড বাই 125 বাই 27, 5 25 125, এখানে কাটলে 3, তার মানে হচ্ছে 4/3, অপশন নাম্বার। হা হা হা, I am really sorry, এটা তো উল্টে যাবে, 1/4 আছে আর এখানে 1/3 আছে, 3টা তো মাথায় চলে যাবে না উল্টে। I am really sorry for this silly mistake. 3/4। Next question.
এটা ভালো কোশ্চেন, দেখো 70 to the power 77 plus 77 it is divided by 78। কি করবে? টুক করে ভাঙবে, 77 to the power 77 by 78 plus of 77 by 78 equals to কি করবে এখানে? এটা করলে -1 হয় না, -1-এর মাথায় 77 প্লাস এখানে -1 হবে, -1 কোথায়? এখানে তো 77ই হবে না, রিমাইন্ডার তো 7, মাইনাস রিমাইন্ডার আমি বোঝার সুবিধার্থে নিয়েছি। এখান থেকে করলে মাইনাস হয় না, এক মাইনাস তো সেটাই রিমাইন্ডার। এবার নেগেটিভের উপর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে নেগেটিভই হবে, -1 প্লাস 77, তাহলে কত হলো? 76 হলো, এটাই remainder. Option number A is the right answer. Next question, two successive distance 40 R 30, 40 plus 30 minus 40 into 30 by 100, কাটলে 12, 58 হবে, তাহলে 58%, 70 থেকে 12 বাদ দিলে 58%। Next question, in a circle of radius এত, the distance is এত from the center, length of the chord. কিছুই নাই এটা দেখো, এখানে এই পয়েন্টটার নাম দিচ্ছি ও। এবার এইখানে একটা টুক করে আমরা একটা রেডিয়াস এঁকে নিই। দেখো আমি কি বলতে চাইছি, এখানে রেডিয়াস বলেছে 5.√3 √13, আর ডিস্টেন্স বলেছে 10, তার মানে এটার ভ্যালু যদি বের করতে পারো তাহলে দুই গুণ করে দিলে এই কর্ডের ভ্যালু চলে আসবে। তাহলে কি করবো আমরা, 5√13 তার স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার ইকুয়ালস টু 25 আর 13, 325 মাইনাস 100 মানে 225 করলে 15 হবে এখানে, তাই না? তার মানে এক্স 15, তার মানে 15 ইন্টু 2 30 হবে রিয়েল অ্যান্সার, ঠিক আছে? Option number A is the right answer. Next question, what is the annual installment discharge debt এত ডিউ ইন 4 ইয়ার্স। আচ্ছা 4 ইয়ার্স মানে ডিউ কত? 26,160, তাই তো? এবার এটা 4 ইয়ার্সে আমি ধরলাম প্রতি ইয়ার্সে ইনস্টলমেন্ট এক্স, তার মানে টোটাল 4 ইয়ার্সে 4x into x into কত 6% বাই 100। এবার যত ইয়ার থাকে তার থেকে এক কম নিয়ে যোগ করতে থাকি, 3 2 1 ইয়ার। আমি ইনস্টলমেন্ট যদি না দেখো তাহলে এখানে আমি বলবো, এখানে পড়ানো রয়েছে আমার ইনস্টলমেন্ট চ্যাপ্টারটা, দাঁড়াও এক মিনিট, এই যে কিভাবে করলাম এটা এখন এক্সপ্লেন করতে গেলে অনেক টাইম লেগে যাবে। ইনস্টলমেন্ট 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 এখানে পড়িয়েছি, কই গেল খুঁজেই তো পাচ্ছি না। যাক এখানে হয়তো ওটার ইয়েটা অ্যাড করা নেই, আমার ইনস্টলমেন্ট পড়ানো আছে, এই প্লেলিস্টেই যাবে, এখানে ইনস্টলমেন্ট অ্যাড করা আছে, তুমি এখানে পড়তে পারবে। সিম্পল কম্পাউন্ড ইন্টারেস্টে দুটোরই ইনস্টলমেন্ট পড়িয়ে রেখেছি, তোমার চাপ হওয়ার কোনো কথাই না, ঠিক আছে? এবার কি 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 করলো, মানে এটা 3 বছর কাটে, এটা 2 বছর কাটে, 1 বছর কাটে, এই হিসাব লেগেছে আর কি। 4x plus এখানে তার মানে 6 6 36, তার মানে 36x by 100, তার মানে 436x, 436x by 100, এর ভ্যালু কত? 26,160। 436 দিয়ে কাটলে এটাকে 6 দেখতে পাচ্ছি, 60, এক্স এর ভ্যালু তাহলে 6000।
এবার তুমি বলবে এটা মুখস্থ করে এসেছি বাড়ি থেকে। দেখো এখানে সবগুলো পূর্ণ সংখ্যায় অ্যান্সার, বুঝতে পারলে? এই 6 6 যদি না কাটে, 6 6 যদি 36 না কাটে, তাহলে পরে এখানে অন্য কোনো অ্যান্সার হবেই না। দেখো কোথাও আর 6 নেই, বুঝতে পারলে? এইভাবে তুমি ক্যালকুলেশনের স্পিড বাড়াতে পারো। দেখো এটা তো কি করবে, 6 7 13 মাইনাস এখানে 3.22, এখানে 0.22 হবে, এটা বাদ দিলে তাহলে 13 থেকে মাইনাস 3, এখানে হচ্ছে 10, আর এখানে 21, 21 থেকে যদি 10 বাদ দাও 11ই তো থাকার কথা। দেখি অপশন নাম্বার 3 is the right answer, that's it. বেশি টাইম লাগলো না, খুব ইজিলি সলভ করলাম আমরা, ইজি শিফট ছিল। দেখো এটা চাইলে ফেসবুক পেজ জয়েন করতে পারো, এখানে অবশ্যই জয়েন করে যাও, ইম্পর্টেন্ট পিডিএফ গুলো এখানে আপডেট করবো আমি ক্লাসের, চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করো। ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and.